গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি কাউ মিল্কিং ভিডিও নিয়ে চলে আসলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের দাদাভাই গাই দোয়াচ্ছে আর আমি ক্যামেরা ধরে দাঁড়িয়েছি। গাই দোয়ানোর সময় অনেক কথা বলে, হাসাহাসিও করে, তার জন্য কথাটাকে কেটে দিলাম, আলগা সাউন্ড অ্যাড করে দিলাম। এখন বাজে হলো 10:30। তো নেক্সট টাইম গাই দোয়ানো, ওর জন্য বেশি দুধ হবে না, অল্প দুধই হবে। তো গাইতে পানানো দিচ্ছিল না, বাছুরটা ভালোই বড় হয়ে গেছে না, অনেক কয়েকদিন হয়ে গেছে গাই বিয়েছে, তার জন্য একটু কমই হবে। আমি ওকে বলছি আর বেশি দিন দেবে না হয়তো এ। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন। আপনাদের ভালোবাসায় ভিডিও বানানোর অনেক অনেক উৎসাহ পাওয়া যায়, তার জন্য আর একটু মানে বানানোর চেষ্টা করছি। কালকের ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই বলবেন, ভালো হলে বলবেন। কে ভালো গাই দোয় আমি না আপনাদের দাদা ভাই, তাও বলবেন। অবশ্যই অবশ্যই ওই ভালো পারে, কারণ ও আমার তো বেটারই পারে, ও ভালো দোয়ায় সব দিন। আর অনেক গাই তো ওই দোয়ায়, ওর জন্য আমি ক্যামেরাটা ধরে একটু নাটক করছিলাম, তার জন্য ও আবার একটু হাসছিল। আর একটা জিনিস দেখাবো, আমাদের এই জায়গা অনেক অনেক চাষ হয়, মানে চারো সাইডে সবুজ আর সবুজ, দেখতে অনেক সুন্দর লাগে। মানে গ্রামে তো এরকম পরিবেশ থাকেই, কিন্তু টাউনে তো এরকম থাকে না। দেখুন গায়ে দোয়ানো শেষ হয়ে গেল, কিন্তু অল্প একটু দুধ হয়েছে। আবার পা উঠছিল, আবার ওর জন্য একটু রাগ করলো। ওর আবার রাগ তো নাকের আগেই থাকে সবসময়, রাগেই থাকে ওর জন্য। গায়ে দোয়ানো প্রায় কমপ্লিট হয়ে এসে, আর অল্প একটু হবে, বেশি নয়। তারপরে আবার গরু মাঠে দেওয়া লাগবে। মাঠে বলতে কি সাইডেই জায়গা আছে, ওইখানে দেওয়া লাগবে। আর ভাবতেছি যে গরু ঘরটা অনেক নষ্ট হয়ে গেছে, তো এবার বানানো যায় নাকি, তার জন্য একটু চেষ্টা করার আছে।
বৃষ্টির টাইমে তো করা যাবে না কাজ, তো এখন তো শীত, বৃষ্টিও চলে গেছে, শীত পড়ে গেছে, আর কয়দিন পরে আবার গরমও চলে আসবে, তার জন্য এখন কাজ করা যায়। তো এর মধ্যে তো আর বর্ষা হবে না নে। যে এখানে গরু মাঠে নিয়ে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। এই যে মাঠে নিয়ে যাচ্ছে, আর মাঠে একটা জিনিস দেখাবো এখানে, দেখবেন সবাই। কি রৌদ্র উঠছে। শীতের দিনে রোদ্রেতে গেলে একটু অনেক ভালো লাগে। তো এই যে দেখুন কত সুন্দর, ওই যে আমাকে আরেকটা গাই, এই যে আরেকটা গাই, এই যে একটা গাই, এই যে একটা গাই, আর ওই যে আরেকটা গাই, আর ওই সাইডে আছে, তো দেখা যাচ্ছে না ওই যে বাছুর। যাই হোক, এই যে দেখুন পুরো।